কি দোলা বাজপেয়ী, জামশেদপুর থেকে বলছি। আমি প্রদীপদার এতেই এসছি, বিশেষ করে যুগ সাগ্নিকের এ থেকে প্রচণ্ডভাবে প্রভাবিত হয়ে এবং প্রদীপদাকে যথেষ্ট শ্রদ্ধা করে ভালোবেসে এখানে আমার আসা। আর সত্যি সবার এত সুন্দর মানে আয়োজন দেখে, এত সুন্দর ব্যবহার দেখে আমি সত্যিই আপ্লুত এবং অভিভূত। তো আজকে যদিও বেশি সময় নিয়ে কোনো কিছুই বলার নেই আমার, কবিতাটা যে এখানে বাংলা একাডেমিতে পড়বো সেটাই আমার মনে হয়। আমরা যতজনই কবিতা পড়ি না কেন এখন সবাই ভীষণ পরিশ্রান্ত এবং ক্লান্ত।
হ্যালো,
আমি নিজেও প্রদীপদাকে একটু আগে বলেছিলাম যে আমার ভীষণ খিদে পেয়েছে প্রদীপদা, বাড়িতে যাচ্ছি।
হ্যাঁ, আমি প্রতিষ্ঠানে আছি।
হ্যাঁ, তারপরেও যাই হোক ওনার আরেকজনের অনুরোধেই আমি কবিতাটা পড়তে রাজি হলাম, তাই পড়ছি। হঠাৎ করে এই কবিতাটা লেখার একটা কারণ আছে যে আমি হঠাৎ আয়নার সামনে দাঁড়িয়েছিলাম, হয়তো এক সময় মনে হয়েছিল যে অনেক আমার মনে হলো যে অনেকটা যেন বয়স হয়ে গেছে। কোনোদিন নিজের বয়সের কথা কখনো